Hello everyone, welcome back to my channel. তো দেখো আমি কিন্তু এখন আমার বাপের বাড়িতে আছি, আর বাইরে দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো আজকের দিন তো আমার পুরো ভালোই কাটছে, আর যেহেতু বাপের বাড়িতে আছি সেজন্য পুরো খেয়ে দেয়ে পুরো ঘুমিয়ে আমার দিন কাটছে, মানে খুব আরামেই দিন কাটছে। তো যাই হোক, আর তোমরা তো আমার আগের ভিডিওতে আমার বেস্ট ফ্রেন্ডকে দেখেইছো। আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু আমাকে ফোন করে এখনই বললো যে তাড়াতাড়ি রেডি ফেডি হয়ে মানে ওর বাড়ি যেতে, কারণ ও নাকি আজকে মানে অনেক কিছু ভেবেছে আমাকে কি কি করে স্পেশাল ফিল করাবে। তো এটা শুনে তো আমি পুরো রেডি টেডি হয়ে গেছি ওর বাড়ি যাওয়ার জন্য। তো চলো এখন যাওয়া। ভিতরে আসতেই মা কিন্তু আমার হাতে আম দিয়ে দিয়েছে, বলছে সব খেয়ে যেতে। তো আমি কিন্তু যাচ্ছি বাইরে, এখন একটু ঘুরে টুরে আসবো।
তাড়াতাড়ি আসবি, যাবি আর আসবি, দেরি করবি না। ঝড় বাদলের দিন।
ঠিক আছে।
না, আমটা খেয়ে নে আগে।
দেখো এখনই একদম রেস্ট্রিকশনস কত কি বলে ফেললো আমের সঙ্গে সঙ্গে।
হুম।
এখন দেখো বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি। আর আমার বাড়ি থেকে ওর বাড়ি যেতে মোটামুটি এই চল্লিশ মিনিটের মতন লাগে। তো সবে রওনা দিলাম। আর ও আমাকে বলেছে এই পাঁচটা সোয়া পাঁচটার মধ্যেই গিয়ে হাজির থাকতে, মানে ওর বাড়ির সামনে একটা শপিং মল টাইপের আছে, ওখানে হাজির থাকতে। আর ও নাকি চলে আসবে। তো চলো এখন যাই। তো দেখো আমি কিন্তু চলে এসেছি, আর এখানে ওয়েট করছি ওর জন্য। ও এখনো আসেনি, ওকে ফোন করলাম, ও বলে এখনো আসছে, আরো পাঁচ মিনিট লাগবে। মানে সারা জীবন ও মানে কি বলবো লেট করেই গেল করেই গেল। তো যাই হোক বসে থাকি, কখন বা আসবে তাও তো বুঝতে পারছি না।
Moments later.
এই যে আসলো মহারানী, এতক্ষণে এতক্ষণ ওয়েট করার পরে। চল এখন কই যাবো?
চল আয়, সারপ্রাইজ আছে। আমাকে আগের দিন ও আমাকে সারপ্রাইজ দিছে, আজকে আমি ওকে দিব।
ব্যাঙের জায়গায়, এই ব্যাঙের জায়গায় এনে
Shut up, ব্যাগের জায়গা কই?
এনে আমাকে সারপ্রাইজ দিবে, দেখা যাক কি দেয় সারপ্রাইজ।
এটা কোনো ব্যাগের জায়গা না, যথেষ্ট ভালো জায়গা।
এই দেখো ফাঁকা জায়গায় এনে সারপ্রাইজ দিবে, আমাকে মনে হয় কিডন্যাপই করে নেয় নাকি।
চলো উপরে গিয়ে দেখতে পারবে।
দেখো কোন বাচ্চা কাচ্চার জায়গায় নিয়ে আসলো আমাকে, এসব মনে হয় আমাকে খেলাবে এইসবে উঠানোর জন্য।
তুই এটাই উঠবি, এটাই।
এইটা এটা এইসবে উঠানোর জন্য আমাকে নিয়ে আসলো দেখো, কারণ আমি নাকি একদম বাচ্চাদের মতন আচরণ করি এখনো।
চলো, এইটা না, নিচে চলো।
বাট অন্য
আমরা আজকে মুভি দেখবো কালকে।
চলো দেখি। ওহো মিথ্যা কথা।
সিরিয়াস, আমাদের অনলাইন টিকিট কাটাও হয়ে গেছে।
দেখি চলো। এই দেখো গাইস, থ্রি ডি মুভি, এই যে সানগ্লাস দিয়েছে।
চলো, ঋতু জীবনে প্রথম, ঋতু জীবনে প্রথম থ্রি মুভি দেখবে। বলে কি এইগুলো আবার কি?
মোটেও না, আমার অনেকবার দেখা হয়ে গেছে, এইসব মিথ্যা কথা, একদম ভুলভাল কথা।
হ্যাঁ, ও জানে না, না ও জানে না।
তো চলো এখন ভিতরে যাই, মনে হয় সিনেমাটাও শুরু হয়ে গেছে, তো চলো এখন যাই।
কালকে দেখবো।
কেমন লাগছে মুভি?
পপকর্ন, পপকর্ন
কেমন লাগছে মুভি?
ভালো। কিছু বুঝি নাই প্রথম ইন্টারভিউলে, তো কিছু বুঝি নাই, বাদ বাকিটা পরে এসে রিভিউ দিচ্ছি।
আমি তো আরো বুঝিনি, আর আমার তো প্রচন্ড বোর ফিল হচ্ছে।
কি খাবি বল? না আচ্ছা ঠিক আছে, কি খাবি বল?
আমি খাবো, আমি এখানে যা যাচ্ছে সব খেতে চাই।
না না এত হবে না, একটা লিমিট আছে।
ও ভাবলো, ও ভাবলো যে আমি সব খাবো। তো আমি পপকর্ন খাবো, আর এপাশে খাবো, ঠিক আছে ডিসাইড করে তোমাদেরকেও দেখাচ্ছি কি খাই।
বার্গার
এই দেখো কিপটার মতন কি কি কিনে দিল।
না গো, আরো খাবে পরে, আমার তো টাকা নাই।
এটা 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 স্পেশাল ফিল করানোর মানে ওয়ে।
না না, আরো খাবে, আরো পরে দেখতে পারবেন।
এই যে আমি কত কি বললাম, আমি বললাম একটা মোমো নেই, কি না না মোমো নিচে আছে, আছে আছে কিন্তু ভেজ নন মানে চিকেন মোমো নেই।
এখানে মোমো নেই গাইস, আপনারা মুভি আসলে দেখতে পারবেন। মোমো নেই, এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ মোমো।
তো ও বলে কি না না নিচে আছে নন ভেজ।
তো নিজে খাবো আমরা, এত কেন খাবো?
তো যাই হোক এখন ঢুকবো আমরা, অলরেডি তো শুরু হয়ে গেছে সেকেন্ড পার্ট।
চলো।
তো চলো এখন দেখি কীরকম হয়। ফার্স্ট পার্ট তো খুবই বোরিং ছিল, এখন সেকেন্ড পার্ট দেখা যাক।
आंखों में और हाथों में विजय धनुष। इतिहास में इसका नाम अमर रहेगा, सूर्यपुत्र वैकर्तन कर्ण।
তো দেখো মুভি কমপ্লিট করে টোরে তো বেরিয়ে পড়েছি। আমার তো একদমই ভালো লাগেনি, মানে হ্যাঁ মোটামুটি লেগেছে।
মোটামুটি সো সো।
মানে কিভাবে যেন গাড়িগুলো আকাশের মধ্যে উঠছে, মানে টোটালি আজগুবি,
হ্যাঁ, আর একটা কি ঘটনা হয়ে গেছে।
টোটালি আজগুবি ব্যাপার। মানে কি বলি, মানে কে কাকে নিয়ে পালাচ্ছে, মানে মানে ফার্স্ট টু লাস্ট টোটালটাই যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। কেন যুদ্ধ লাস্টে বুঝতে পারলাম যে মেন হিরো হচ্ছে আগের জন ও দা ও
ও আরেকটা ঘটনা গাইস, ও প্রণাম করে ওইখানে, ওইখানে অর্জুন একটা মানে ফ্ল্যাশব্যাক আছে, ওইখানে প্রণাম করতেছিল লিটারালি।
ওর জন্য আমি শ্রীকৃষ্ণকে প্রণাম করেছি।
ও দুবার এরকম
আর যে মেন হিরো ছিল ও পরে আমি জানতে পারি ও নাকি আগের জন্মে কর্ণ ছিল। হ্যাঁ, তো আর যে অমিতাভ বচ্চন সে ছিল হচ্ছে অশ্বত্থামা। তো মানে টোটালি গন্ডগোল হয়ে গেল, আমি কিছুই বুঝতে পারলাম না ওরা আবার জন্ম নিয়েছে নাকি কি হলো বুঝলাম না। তো আমার তো রিভিউ একটাই যে এসব দেখা থেকে ভালো তোমরা ওই টাকা দিয়ে বাইরে কোথাও ঘুরতে যাও, খাওয়া দাওয়া করো, ফ্রেন্ডসদের সাথে দেখা করো, বাস ওটাই বেটার। তো দেখো গাইজ, আমরা কিন্তু চলে এসেছি বাইরে। আর আর এখন পল্লবী আমাকে এই মোমো খাওয়াবে, যেটা আমার অল টাইম ফেভারিট।
হ্যাঁ মোমোই খাবো।
ও ও অন্য কিছু খাওয়াতে চাচ্ছিল, বাট আমি
না না আমি ওকে বলছি মানে গল্প আছে উপরে, তো যদি কি খাবি খা, ও বলে কি নিচে খাবে, ও খাবে না গল্পে, তো আমার কি।
কিন্তু আমি নিচে মোমোই খাবো, কারণ এই জায়গার মোমো আমার খুবই ভালো লাগে, সেই জন্য মোমো খাবো।
ঠিক আছে আর কি কি খাবে জানো গাইস, আমাদের সাথে একটা কি ঘটনা ঘটছে, যেহেতু থ্রি ডি মুভি তো সানগ্লাস দেয়, তো ওইখানকার যে হচ্ছে ওয়েটার ছিল তাদেরকে সানগ্লাস দিতে হয়।
কি হয়েছে? ও হ্যাঁ,
তো গেটের সামনে একটা লোক অনেকগুলি সানগ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, তো আমি ভাবছি হয়তো ওই মানে ওইখানকার ওয়েটার ওরা সান, আমি ওনাকে সানগ্লাসটা দিচ্ছি, উনি বলছে কি, উনি বলে কি আমি না আমি না আমি না অন্য কেউ, আর আমি পুরো
ও ভয় পেয়ে গেছে একদম, ও পুরো মান সম্মানে পড়ে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো মোমোর দোকান চলে এসছে। তো এখন আমি মোমো খাবো, এইখানকার মোমো আমি অনেকদিন পরে খাবো। তো চলো এখন খাই মোমো। হুম, মোমো খাচ্ছি। তো দুঃখের একটা খবর আছে, কথাটি হচ্ছে আমার ফোনে একদমই চার্জ নেই, দুই পার্সেন্ট চার্জ। তো আমার আমি মনে হয় আর ব্লগ বানাতে পারবো না। ও এখন আমাকে এখানকার শপিং মল থেকে একটা ড্রেস কিনে দিবে বলেছে, মানে ওর মনের কথা না, এটা ওর মা বলে দিয়েছে, যেহেতু আগের দিন আমি এত কিছু শপিং করিয়েছি ওকে, সেজন্য ওর মা বলেছে। তো হয়তো ওগুলো শেয়ার করতে পারবো না, বাট বাড়ি গিয়ে ফোন চার্জে করে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে ও কি কিনে দিল আমাকে।
হ্যাঁ।
তো আপাতত tata.
Two thousand years later.
দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর এসেই কিন্তু ওর দেওয়া এইরকম কুর্তি পরে নিয়েছি। যাই হোক, সে আমার তো খুবই পছন্দ হয়েছে, একটু ফিটিংসটা মানে ঢিলা ঢিলা আছে, যাই হোক সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু আমার তো খুবই ভালো লাগছে। আর ও বলছিল যেহেতু আমি মানে নতুন বউ সেজন্য আমাকে এইরকম রেড কালারেরই কিছু দিবে, তো দিয়েওছে। আর ও আমাকে বলছিল ওখান থেকে শপিং করানোর পরে যে বাইরে কোথাও চল যাই, খেতে যাই, ডিনার করে যাই, বাট আমি বলছিলাম আমার ডিনার করার একদমই মানে শক্তিই নেই, কারণ আমি খুবই কেন যেন না টায়ার্ড ফিল করছিলাম, আর আমার পেট একদম ভরা ছিল মোমো খেয়ে। আর দেখো ওরা এক প্লেটে দশ পিস করে মোমো দেয়, তো অতগুলো খেয়ে আমার পেটে একদমই জায়গা ছিল না। বাট বাড়িতে এসে আমি একটা জিনিস দেখি, যেটা দেখে আমার আবার খিদে পেয়ে যায়। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি আমাদের বাড়িতে, ঢুকেই কিন্তু এটা আমার চোখে পড়ে যায়।
তো আমার আবার খিদে পাচ্ছে এগুলো দেখে। ওই যে প্রথমে বলেছিলাম না ব্লগে তোমাদেরকে যে বাপের বাড়িতে এসি তারপর থেকে খালি খাওয়া দাওয়া ঘুম এসবই চলছে, মানে কি আরামেই দিন কাটছে আমার। সঙ্গে সঙ্গে আমি কিন্তু একটু মোটাও হচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর আমার খুবই খারাপ লাগছে যে আমার ফোনে চার্জ না থাকার জন্য আমি তোমাদের সাথে অনেকগুলো মোমেন্ট শেয়ার করতে পারিনি, সেজন্য খুবই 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 সরি। তো আজকের ব্লগটি হয়তো অনেক ছোট হবে, বাট কিছু করার নেই আমার। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর তোমাদের আমার ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, thanks for watching.